আঠারোই জুলাই থেকে আরম্ভ করে আগস্টের দ্বিতীয় সপ্তাহে এগারো তারিখ পর্যন্ত বুধ বক্রী হচ্ছে এবং বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ এবং বুদ্ধির কারক গ্রহ বক্রী হওয়ার জন্য অবশ্যই মানুষের মধ্যে বুদ্ধি নাশের প্রবণতা থাকবে এবং এই বুধ বক্রী থাকাকালীনই বুধ কিন্তু আবার অস্তও চলে যাবে। ফলত বুদ্ধির যে প্রয়োগ সেখানে কিন্তু মানুষের অবশ্যই কিন্তু একটা উল্টো ফল দেখা দেবে। কোনো অসৎ বুদ্ধি প্রয়োগ বা কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে নেওয়া যেটা আপনার সমস্যার কারণ হতে পারে, এই ধরনের প্রবণতাগুলো মানুষের মধ্যে বেশি থাকবে। কাদের কম বা কাদের বেশি থাকবে সেটা প্রথমে যদি আমাদের জাজ করতে হয়, আপনার জন্মকুষ্ঠী বা কুণ্ডলিনীতে যেতে হবে। যেই জন্মকুষ্ঠী বা ঠিকুজি বাড়িতে আছে বা আপনি যদি অনলাইনেও কোথাও দেখেন সেখানে দেখে নেবেন বুধের পাশে কোনো স্টার মার্ক দেওয়া আছে কিনা, বুধ গ্রহটা যেখানে আছে বা মার্কারি লেখা আছে, বা এখানে অবশ্যই আপনার বুধের পাশে রেট্রোগ্রেড আর বা বক্রী এই বিষয়গুলো লেখা থাকতে পারে, তাহলে বুঝবেন আপনার বুধ বক্রী। সেক্ষেত্রে এই যে সময় অবধি আগস্টের দ্বিতীয় সপ্তাহ অবধি আপনাকে কিন্তু খুব সন্তর্পণে কোনো সিদ্ধান্ত নিতে হবে। উপস্থিত বুদ্ধি প্রয়োগে কিছু ভুলচুক হতে পারে, কারোর পরামর্শে কোনো কাজ আপনি করতে পারেন এই সময়, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। বুধ আমাদের কি কি জেনারেল বিষয়গুলো কন্ট্রোল করে সেগুলোর ওপর আপনার কিন্তু যদি প্রভাব বেশি থাকে বা কম থাকে সেই বিষয়গুলো আপনাকে কিন্তু সমস্যায় ফেলতে পারে। তো বুধের কার্যকারিতাটা জানলে আপনি বুঝতে পারবেন কোন দিকগুলো সমস্যা আসছে। আমি লগ্নভিত্তিক আলাদা করে বলবো, তবে আগে এই বিষয়টাকে শুনে নিন। দেখুন, বুধ হচ্ছে আমাদের বাণীর কারক গ্রহ, তো কথা মেপে ঝুপে বলা ভালো। যাদের ভেতরে বাচালতা থাকে সেটা কিন্তু অবশ্যই মুখ ফসকে কোনো আলপাটকা মন্তব্য বেরিয়ে যাওয়া বা ব্যক্তিগত তথ্য কথা কাউকে শেয়ার করে ফেলা, এই ধরনের প্রবণতা থাকবে। বুধ যদি এখানে আপনার অবশ্যই জন্মছকে আহ খুব খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু বর্তমান সময়ে আপনার কিন্তু ভুল সিদ্ধান্তে কোনো টাকা পয়সা খোয়া যাওয়া, কোনো বিষয়ে কোনো সুযোগ বা অপরচুনিটি হাত থেকে চলে যাওয়া, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। আর এক শ্রেণীর মানুষ আছে যাদের বুধ বক্রী নেই, কিন্তু বর্তমানে যাদের বুধের দশা অন্তর্দশা চলছে, হয়তো মহাদশা বা বিশেষত অন্তর্দশা যাদের চলছে, তাদের ক্ষেত্রে এই দশার এফেক্টে আপনি যদি আগে ভালো ফল পান, ধরুন এই দশাটা আপনাকে ভালো ফল দিচ্ছে, তাহলে এখন একটু নেগেটিভ ফল পাবেন বিভিন্ন ক্ষেত্র থেকে, বা উল্টোটাও হতে পারে, বুধের দশাটা এখন চলছে, প্রচন্ড নেগেটিভ ফল আসছে, কিছু ভালো ফল আসছে না, সেক্ষেত্রে হঠাৎ করে কিছু সময় যাব, কিছুটা অল্প সময় একটু স্বস্তির বার্তা এই সময় কিন্তু পেতে পারেন। এখন বিষয়টা হচ্ছে বুধ বাণিজ্যকে নিয়ন্ত্রণ করে, বাণিজ্যের কারক গ্রহ বলা হয়। যেহেতু ব্যবসায়ীদের ক্ষেত্রে বুধ খুব ভাইটাল, তো ব্যবসার ক্ষেত্রে কিছু উপস্থিত বুদ্ধি, সিলি মিস্টেক বা আপনার ক্ষেত্রে কোনো আপনার টাকা পয়সা খুচরো লেনদেন, এগুলো বিষয়ে অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবে। বুধ বিদ্যারও কারক গ্রহ, পরীক্ষার্থীদের ক্ষেত্রে অবশ্যই রিকল করতে একটু সমস্যা হতে পারে। তাড়াহুড়ো করে কোনো জায়গায় হয়তো দুয়ের জায়গায় তিন লিখে ফেললেন, কোনো ওএমআর সিট ফিল আপে ভুল করে ফেললেন, এগুলো হতে পারে। পার্সন টু পার্সন এটা আলাদা হবে, যাদের বুধ দুর্বল তাদের ক্ষেত্রে এটা বেশি হবে, যাদের বুধ বক্রী তাদের আরো বেশি হবে, আর যাদের বুধ সাধারণ তাদের ক্ষেত্রে বা বুধ ভালো আছে কিছুটা কম হলেও হবে। এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। বুধ আমাদের যে রোগ ভোগগুলোকে নিয়ন্ত্রণ করে তার মধ্যে অ্যালার্জির সমস্যা তো আছে, নার্ভ আছে, স্কিন আছে, এগুলো অন্যান্য গ্রহ দেখতে হয়, কিন্তু বুধের মেন পারপাসগুলোর মধ্যে এগুলো থাকে। তো এই বিষয়গুলো অবশ্যই আপনাকে বেশি নোটিস করতে হবে। যদি আগে থেকে সমস্যা চলতে থাকে সেখানে হঠাৎ করে এখানে কিছু ভালো ফল পাবেন, বা এরকম হতে পারে মাঝে মাঝে সমস্যাটার উদ্ভব হয় চলে যায়, সেটা এখন আসতে পারে। এই ধরনের ক্ষেত্রেগুলো আপনাকে ডার্মা রিলেটেড যেসব সমস্যা আছে সেগুলো বিষয়ে অবশ্যই সচেতন বা সতর্ক থাকতে হবে। দেখুন, বুধ আমাদের খারাপ থাকলে মনের ভেতরে অস্থিরতা থাকে, রাগ জেদের উপর নিয়ন্ত্রণ আসে না। রাগ কার না আসে, রাগ প্রত্যেকের আসে, কিন্তু রাগ জেদের উপর নিয়ন্ত্রণটা আসবে তখন যখন আপনার জন্মছকে বুধ চন্দ্র শুভ পজিশনে থাকবে। দেখুন, কারোর তো শুভ পজিশনে সব থাকতে পারে না, কিন্তু বুধের এই অবস্থাকালীন যে সময়টা, এই সময় বুধাদিত্য যোগও থাকছে, এখন অবধি মঙ্গল কেতু যোগ রানিং, ফলত মানুষের মধ্যে কিন্তু রেগে যাওয়া টেন্ডেন্সি, ধুম করে কিছু শর্ট টেম্পার হয়ে পড়া, এগুলোর উপর অবশ্যই বর্তমানে নিয়ন্ত্রণ রাখা দরকার। আমি আলোচনাটা লগ্ন এবং রাশি উভয় সাপেক্ষে করব, তবে আপনাদের উদ্দেশ্যে জানানো এটাই যে লগ্ন জানলে লগ্নটাকে বেস করেই দেখবেন আলোচনাটা, নচেত রাশি দেখতে পারেন। আলোচনার সঙ্গে সঙ্গে বলে দিই, এখানে শনি বক্রী হয়েছে বর্তমানে, খুব ভাইটাল বিষয়। বক্রী সিরিজগুলো আলাদা আলাদা প্রত্যেকটি লগ্নের আসছে, সাড়ে সাতি ঢাইয়ারও আসছে, রাশিভিত্তিক, অবশ্যই দেখে নেবেন। আলোচনাটা শুরু করছি। আমাদের নাম্বারটা যেটা দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার, যে কোনো প্রয়োজন সমস্যা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনি আমাদের সঙ্গে আজই কথা বলতে পারেন। আলোচনা হবে বিস্তারিত, সময় সাপেক্ষ, ডিটেল, আপনার সব প্রশ্নের উত্তর দেওয়া হবে, কোনো সময়ের বাঁধন নেই, আপনার যা যা জানার আছে সবই বলা হবে এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে। এখন আপনি কোনো না কোনো সোশ্যাল মিডিয়া আমাদের অনুষ্ঠানটা দেখছেন, তো আপনার আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি ফলো করে বা পেজটি ফলো করে বা সাবস্ক্রাইব করে যুক্ত রাখবেন। আপনারা তো অনেকেই সোশ্যাল মিডিয়া আছেন, জানেন এখন সবাই স্ক্রল করতে করতে এগিয়ে যাচ্ছে, খেয়াল থাকে না কখন কোনটা দেখছি, আমার আপনার কারোরই থাকে না। অবশ্যই এটা যুক্ত রাখবেন, এটা সম্পূর্ণ এই বিষয়টা নিঃশুল্ক। শুরু করছি আলোচনা, আসুন তাহলে শোনা যাক বুধ বক্রীর প্রভাবটি।
মেষ লগ্নের ক্ষেত্রে বুধের বক্রতা প্রাপ্তি অবশ্যই আপনাদের রাশি চতুর্থ হচ্ছে। এখানে বাড়িতে কারোর হেলথ ইস্যু চললে সেটা জেনারেলি কমবে, তবে যাদের বুধ বক্রী আছে বা জন্মছকেই বুধ চতুর্থে আছে তাদের ক্ষেত্রে কিন্তু সেটা নেগেটিভ ফলও দিতে পারে, কিছু হেলথের সমস্যা আসতে পারে পরিবারের কারোর হেলথের ক্ষেত্রে। স্কুলের পড়াশোনা বা ইত্যাদিতে একটু অমনোযোগ বা সিলি মিস্টেক থাকবে। সামনে কোনো এর বুধ বক্রী থাকাকালীন কোনো পরীক্ষা টরীক্ষা থাকলে আপনাকে কিন্তু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। অনলাইন কাজে কিছু ডিস্টার্ব পাবেন, তবে নতুন সংযোগ, নতুন যোগাযোগ, নতুন কমিউনিকেশন এগুলো কিন্তু কিছু ক্ষেত্রে আসবে। তবে এখানে হান্ড্রেড পার্সেন্ট কারোর উপর বিশ্বাস করা বা ট্রাস্ট করার ক্ষেত্রে আপনাকে একটু কিন্তু ভাবনা চিন্তা করে যে কোনো ডিসিশন নিতে হবে। মেডিকেল কাজে কিছু বিষয় আপনাকে কিন্তু একটু বেগ পেতে হতে পারে, কোনো ডাক্তারবাবু অ্যাপয়েন্টমেন্ট হোক বা কোনো চিকিৎসা করানো হোক, বা হতে পারে আপনি সেকেন্ড ওপিনিয়ন নিচ্ছেন কোনো ক্ষেত্রে, এই জাতীয় বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। মনের ভেতরে যাদের খুব অস্থিরতা বেড়ে গেছিলো সেটা কিছুটা কন্ট্রোলে থাকবে, কিন্তু বুধ বক্রী থাকলে আপনার অস্থিরতা বাড়ার জেনারেলি সম্ভাবনা বেশি থাকবে। তো এক্ষেত্রে আমি আর বলবো, এখানে কোনো যাত্রা করতে হলে সবকিছু নিয়েছেন কিনা, সবকিছু ফিরিয়ে আনছেন কিনা, এগুলোর দিকে বিশেষভাবে নজর রাখবেন। আদারওয়াইজ অন্যান্য পার্টগুলো ঠিক আছে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো সহ অন্যান্য রাহু কেতু ট্রানজিট, শনির বক্রতা প্রাপ্তি ভিডিওটি দেখতে হবে। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সাড়ে সাথে ভিডিওটা আপনাদের শনি বক্রতাতে আপডেট দেওয়া হয়ে গেছে।
বৃষ লগ্নের ক্ষেত্রে বুধ হচ্ছে দ্বিতীয়েশ এবং পঞ্চমেশ, বুধ বক্রী হয়ে যাচ্ছে তৃতীয়। যাদের জন্মছকে বুধ বক্রী আছে তারা প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা, কিছু বিবাদ অশান্তি ফিল করবেন। চলতি প্রেমের মধ্যে ছোটখাটো মনোমালিন্যকে একটু অ্যাভয়েড করে চলতে হবে, একটু মানিয়ে চলার পরামর্শ দেবো। কোনো ভুল প্রেম বা অবৈধ প্রেমের মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। পার্টনারের সঙ্গে দীর্ঘদিন যাদের দেখা সাক্ষাৎ যোগাযোগ হয়নি হঠাৎ করে, তাদের ক্ষেত্রে এই ধরনের যোগাযোগগুলো বা আপনার এক্স কোনো কারোর সাথে যোগাযোগগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এখানে জেনারেল প্রেমের ক্ষেত্রে সমস্যার কথাটা বললাম, সেটা মাথায় রাখবেন। বুধ বক্রী থাকলে এই মুহূর্তে অবশ্যই আপনার উল্টোপাল্টা খরচ একটু বাড়বে। সেভিংস ফান্ডিং করার ক্ষেত্রে অত্যন্ত ভাবনা চিন্তা করে এগোতে হবে। বাণী দোষ কিছুটা ক্রিয়েট হবে, ভুলভাল কথা বলে দেওয়া বা মুখ মুখ ফসকে কোনো কথা বলে ফেলার সম্ভাবনা এগুলো কিন্তু থাকছে। সন্তান যারা ধারণ করে আছেন হেলথ কনসিয়াস থাকবেন। সাধারণভাবে বুধ যেহেতু এখানে আপনাদের তৃতীয় অবস্থান করছে, অনলাইন কাজগুলো ডিস্টার্বিং সিচুয়েশনে থাকতে পারে, কিছু কমিউনিকেশন গ্যাপ হতে পারে, হঠাৎ করে কোনো যোগাযোগ আসার সম্ভাবনা আছে, যে কোনো পারপাসে হঠাৎ করে কোনো টার্গেট যোগাযোগগুলো হিট করার সম্ভাবনা থাকবে। তবে জেনারেল যে কোনো যাত্রা, ভ্রমণ, কারো কোথাও যাচ্ছেন সেখানে সবকিছু নিয়ে যাচ্ছেন কিনা, সবকিছু ফিরিয়ে আনছেন কিনা, এগুলো বিষয়ে আপনাকে বিশেষ সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। আর এটা বলবো যে বুধ যেহেতু এখানে পঞ্চমপতিও বটে, ক্রিয়েটিভ পার্সন যারা আছেন, ক্রিয়েটিভিটি ইত্যাদির সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে মাইনর সিলি মিস্টেক হতে পারে। ডিটেলে জানতে আপনাকে অবশ্যই রাহু কেতু ট্রানজিট সহ শনি বক্রী ভিডিওটা দেখতে হবে। শনি একাদশের বক্রী, আপনাদের লগ্ন সাপেক্ষে রাশি সাপেক্ষে কি ফল দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে আপনাদের লগ্নপতি বুধ, বা একটু ঘুরিয়ে পড়লে আপনারা বুধের জাতক জাতিকা। তো লগ্নপতি বক্রী বা রাশির অধিপতি বক্রী মানে আপনার কিছু ভ্রম সৃষ্টি, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা সিচুয়েশন চেঞ্জ, পরিবর্তন, সেগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। বাণী দোষ কিছুটা ক্রিয়েট হবে, মুখ থেকে কোনো আনইউজুয়াল কথাবার্তা বেরিয়ে যাওয়া বা যেখানে যেটা বলার নয় বলে ফেললেন, মুখ ফসকে কিছু বেরিয়ে গেল, এই ধরনের বিষয়গুলো থাকবে। সেভিংস ফান্ডিং এগুলো করার ক্ষেত্রে আপনাকে কিন্তু একটু ভেবেচিন্তে এগোতে হবে। আর পরীক্ষা, ভাইভা এক্সাম বা রিটেন এক্সাম থাকলেও এক্ষেত্রেও যতটা পারবেন স্থির চিত্তে বা সবকিছু মিলিয়ে তবে কিন্তু এখানে উত্তরপত্র প্রদান করবেন। আহ এখানে আমি এটা বলবো, গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত কাজে হঠাৎ কোনো অগ্রগতি থাকতে পারে, তবে সিভিল মামলা চললে আপনাকে কিন্তু চোখ কান খোলা রাখতে হবে। মায়ের হেলথের বিষয়টা একটু খেয়াল রেখে চলবেন। আহ এখানে পুরোনো জিনিস, ডিসপিউট জিনিসপত্র, পুরোনো গ্যাজেটস এগুলো কেনাকাটির ক্ষেত্রে আমি বারণই করবো এগোতে। খাওয়া দাওয়া যাদের ফুড অ্যালার্জি আছে তারা কিন্তু খেয়াল রাখবেন। তবে জন্মছকে বুধ বক্রী থাকলে আপনার জীবনে হঠাৎ কিছু চেঞ্জ, পরিবর্তন এগুলো এই মুহূর্তে আসার সম্ভাবনা রয়েছে। তবে এটা বলবো আমি জেনারেলি কিন্তু বুধ যেহেতু বক্রী হয়ে যাচ্ছে, আপনার গৃহ পরিবেশ, বাস্তু পরিবেশের সিচুয়েশন বা আপনার হেলথ সিচুয়েশনে কিন্তু কিছুটা রদবদল করবে। মানে এই নয় যে সব খারাপ হবে, খারাপ থাকলে অনেকে ভালোর দিকে এগোতে পারে, বা কিছু ক্ষেত্রে আপনার যে ডেলি রুটিন সেটার মধ্যে পরিবর্তন ফিল করবেন। আরও জানতে শনি বক্রতা যেটা আপনাদের কর্মঘরে হয়েছে সেই ভিডিওটি যদি না দেখে থাকেন দেখে নেবেন এবং অবশ্যই আপনারা অন্যান্য রাশিফলগুলো ফলো করবেন। সমস্যা এই নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কর্কট লগ্ন এবং কর্কট রাশিতেই বুধ কিন্তু বক্রী হচ্ছে। বুধ দ্বাদশপতি এবং আপনাদের তৃতীয় পতি। দেখুন, কিছু মতিভ্রম হবে, কিছু সিদ্ধান্তে ভুল হবে এবং চটপট ডিসিশন নিতে গিয়ে কিছু এরর, সিলি মিস্টেক, রেগুলার কাজে ভুল ভ্রান্তিগুলো হওয়ার সম্ভাবনা বাড়ছে। বুধ যেহেতু আপনাদের লগ্নে বক্রী হচ্ছে, এখানে আমি বলবো একটু অ্যালার্জেটিক সমস্যা যাদের আছে তাদের এই বিষয়টা খেয়াল রাখা উচিত। ঘুমের কিন্তু ডিস্টারবেন্স হতে পারে, কিছুটা ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়া বা রুটিন মাফিক ঘুমোতে পারছেন না, এটা হতে পারে। অনলাইন কাজে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। বুধ লগ্নে বক্রী হওয়া যাওয়ার জন্য আপনার ভেতরে যদি আগে থেকে প্রচন্ড অস্থিরতা, চঞ্চলতা বুধ প্রবেশের পর হয়েছে, কিছুদিন ধরে ধরুন চলছে দিন পনেরো কুড়ি যাবত, সেটা কিন্তু কমে যেতে পারে। আবার এরকমও অনেক সময় দেখা যাবে আগে বেশ ফিট অ্যান্ড ফাইন ছিলেন, সেরকম মনে কোনো অস্থিরতা নেই, এখন মনটা খুব অস্থির হচ্ছে ইত্যাদি উল্টো ফল অনেক সময় দেখা যায়। বিদেশ যাত্রা বা ইত্যাদি পরিকল্পনা থাকলে সেখানে বুধ বক্রী কিছুটা বাধা প্রদান করতে পারে, এটা খেয়াল রাখবেন। যে কোনো শর্ট ডিস্টেন্স, লং ডিস্টেন্স ট্রাভেলের ক্ষেত্রে কিছু বাধা বিঘ্নতা থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আর আমি এটা বলবো স্টুডেন্টদের ক্ষেত্রে একটু কেয়ারফুল হতে হবে, সেটা মাথায় রাখবেন। হঠাৎ করে কোনো পুরনো যোগাযোগ যেটা আপনি আশাই করেননি হতে পারে, এরকম ধরনের কোনো যোগাযোগে হঠাৎ সফলতা আসতে পারে। বিদেশে যারা অলরেডি আছেন কোনো কাজের সূত্রে বা দূর রাজ্যে দূর জেলায় আছেন, তাদের কাজে কিছু ট্রান্সফরমেশন বা পরিবর্তন হতে পারে। আরও জানতে আপনাদের রাশি বা লগ্নের অবশ্যই কিন্তু ভাগ্যস্থানে শনি বক্রী ভিডিওটা দেখে নেবেন, সঙ্গে রাহু কেতুর ভিডিওটা আছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। সিংহ লগ্ন সিংহ রাশির ক্ষেত্রে আয় এবং সঞ্চয় এই দুয়ের অধিপতি অবশ্যই বুধ। বুধ কিন্তু বক্রী বর্তমানে ব্যয় ভাবে, অর্থাৎ আয় এবং সঞ্চয়ের অধিপতি কোথায় আছে? ব্যয় ভাবে, অর্থাৎ জেনারেল ব্যয় একটু বেশি ছিল, বুধ বক্রী হয়ে যাওয়ার পর ব্যয়ের জায়গাটা অনেকটা কমবে, ব্যয়ের ক্ষেত্রটা কমবে। আয় ভাব যেরকম ছিল তার তুলনায় কিছু পরিবর্তন হবেই, তবে বুধ বক্রী হয়ে যাওয়ার জন্য যেটা আপনি যেরকম ভাবে চাইছেন, আপনি ধরুন চাইছেন এত টাকা লোন হোক, সেটা হয়তো আপনি অন্যভাবে পেলেন, বা আপনি ধরুন চাইছেন এই ব্যক্তি থেকে আমার টাকাটা পেতে হবে, সেটা হয়তো আপনি ঘুরিয়ে অন্য কিছুতে পেলেন। এই অর্থনৈতিক বিষয়ে যে কোনো সিদ্ধান্ত বর্তমানে খুব ভেবেচিন্তে নিতে হবে। আপনার যে ইচ্ছা বা আপনার যে আর্থিক ক্ষেত্রে প্রয়াস, সেটা কিন্তু কিছুটা পরিবর্তনকামী হবে এখানে। এবং আমি এটুকু বলবো যে এখানে ঘুমের মধ্যে কিছু স্বপ্ন দেখার পরিমাণ বাড়া, ঘুমের মধ্যে একটু ডিস্টারবেন্স, এগুলো কিন্তু ফিল করবেন। বিদেশ যাত্রার যোগ কানেক্টেড হতে পারে, তবে বিদেশি যে যাত্রার ক্ষেত্রে কিছু আপনার জেনারেলি বিঘ্নতা, ধরুন কোনো কাগজপত্র এরর বা ইত্যাদি, এই জাতীয় বিষয়গুলো কিছু কিছু ক্ষেত্রে থাকবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। স্টুডেন্টদের ক্ষেত্রে বিশেষত পরীক্ষা টরীক্ষা থাকলে, ভাইভা এক্সাম, রিটেন এক্সাম থাকলে সিলি মিস্টেকের জায়গাটা খেয়াল রাখবেন।
কিছু না চাইতেই পাওয়া, হট করে প্রাপ্তি বা হঠাৎ করে কিছু গেইন হওয়া, এগুলোতে আপনি ভালো ফল পাবেন। তবে চলতি কিছু আর্থিক জায়গায় সেখানে কিন্তু একটু দেরি বিলম্ব হতে পারে। ধরুন রেগুলার একটা টাকা পান, সেটা কোনো কারণে একটু দেরি হচ্ছে পেতে। কাদের বেশি হবে? যাদের জন্মছকে বুধ বক্রী আছে। কথার উপর নিয়ন্ত্রণ রাখবেন, বাক্য কিন্তু কিছুটা আহ সমস্যা করতে পারে আপনার বাক্য, কথা বলার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন। আরো জানতে আমি আপনাকে আপনার ভিডিওগুলো দেখতে বলবো। প্রাপ্তির জায়গায় আমি এটুকু বলবো, উচ্চাশা এই সময় বেশি না রাখাই ভালো। যেটা পাচ্ছেন, যতটুকু পাচ্ছেন ততটুকু নিয়ে কিন্তু সুখে থাকুন। আরো জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা এই নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন। আর আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। শনির অষ্টম ভাবে বক্রী ভিডিও আপনাদের রাশির ঢাইয়া লগ্নের লগ্নফল অবশ্যই দেখে নেবেন। কন্যা লগ্ন কন্যা রাশির অধিপতি বুধ, অর্থাৎ আপনারা বুধের জাতক জাতিকা, অর্থাৎ লগ্নপতি একাদশে বক্রী হচ্ছে। প্রথমত বলবো স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। মনোবাঞ্ছা বা ইচ্ছা, এগুলো আগে যেগুলো পূরণ হয়নি সেগুলো হঠাৎ করে হয়ে যাচ্ছে, বা রেগুলার যে ইচ্ছাগুলো আপনার পূরণ হয় সেখানে আবার বাধা আসছে, এই ধরনের বিষয়গুলো লক্ষ্য করবেন। কাজের পরিবেশ নিয়ে কিছু সমস্যা থাকতে পারে। কাজের ক্ষেত্রে আপনার নিজের পারফরমেন্স কিছুটা ড্রপ করবে। কাজের জায়গায় ছোটখাটো বিষয় বাকবিতণ্ডা এড়িয়ে চলবেন। এই বকরি থাকাকালীন যদি কোনো চাকরির অপরচুনিটি আসে বা কোনো নতুন করে কোনো চাকরির ভালো খবর আসে যেখানে আপনাকে পুরোনো চাকরি ছাড়তে হবে, এরকম ধরনের বিষয় হলে অবশ্যই আপনার দশা, অন্তর্দশা এবং গ্রহচার্ট কাউন্সিলিং করাবেন। আর আমি এটুকু বলবো যে এই সময় একটু মিসকমিউনিকেশনের যোগ থাকবে, কিন্তু অনেক দিনের কোনো আশা, বহুদিনের কোনো ইচ্ছা যেটা কোনো কালেই পূরণ হয় না, সেরকম ধরনের হঠাৎ করে কোনো বিষয় প্রাপ্তিযোগের দিকে ইন্ডিকেট করছে। বিদেশ যাত্রার যোগ আছে, আহ ছোটখাটো বিষয় রাগ জেদ একটু বাড়বে। আর জেনারেলি আমি বলবো সম্পর্কের দিকটা একটু ভুল বোঝাবুঝির জায়গা থাকতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর আমি এটা বলতে পারি যারা দীর্ঘদিন চেয়েও জব চেঞ্জ করতে পারেনি বা ট্রান্সফার আটকে ছিল, এগুলোতে কিন্তু হঠাৎ করে সাকসেস পাওয়ার সম্ভাবনা হরস্কোপে বাড়ছে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলোই দেখতে হবে। সমস্যা এই নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর অবশ্যই শনি বক্রতা প্রাপ্তি এবং রাহুকেতু ট্রানজিটের ভিডিওটা একদমই মিস করবেন না। তুলা লগ্ন বা তুলা রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে ভাগ্যপতি। ভাগ্য বলতে আমরা যা বুঝি পরিস্থিতি। তো বর্তমান পরিস্থিতিতে যেরকম আছেন তার মধ্যে কিছু পরিবর্তন, এটা বুধ বক্রী হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ফিল করবেন। জন্মচকে বুধ বক্রী থাকলে এটা বেশি রকম ফিল করবেন। বুধ দ্বাদশপতি হওয়ার জন্য কিছু খরচ বা আপনার যে কোনো বিষয়ে ব্যয়ের মধ্যে কিছু তারতম্য ফিল করবেন। সাধারণত লং টার্ম ইনভেস্টমেন্টের বিষয়ে সচেতন থাকা দরকার। বিদেশি টাকা যারা ইনকাম করেন কিছু বাধা বিঘ্নতা সেক্ষেত্রে আসতে পারে। বিদেশ যাত্রা যাতে স্থির হয়ে গেছে, এই সামনে কোনো যাওয়ার যোগ আছে বা সামনে কোনো ফ্লাইট টাইট আছে, আপনি সেই বিষয়গুলো একটু বাড়তি আপনার যে সবকিছু ঠিক আছে কিনা বা সব বিষয়গুলো আপনি নজরদারির মধ্যে রেখেছেন কিনা সেগুলো বিষয় একটু খেয়াল রাখবেন। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কাজকর্ম বা আপনার পরিস্থিতির কিছু পরিবর্তন অবশ্যম্ভাবী। পিতা গুরুজনদের হেলথের দিকটা খেয়াল রাখবেন। উচ্চশিক্ষায় কোনো অ্যাডমিশন বা ইত্যাদি থাকলে সেখানে কিছুটা বাধাপ্রাপ্ত হতে পারেন। এবং আমি এটা বলবো স্পেশালি আপনার কর্মক্ষেত্রে যেহেতু বুধ বক্রী হচ্ছে, ভাগ্যবতী হওয়ার সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে কাজের ক্ষেত্রে সিলি মিস্টেক, কোনো টাইপিং বা লেখালেখি বা কোনো কাজের ক্ষেত্রে কিছু টুকিটাকি প্রবলেম, এগুলো বিষয়ে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর আমি এটা বলতে পারি যে বুধ এখানে কর্মভাবে বক্রী হওয়ার জন্য কাজের প্রেসার প্রচুর যাদের বেড়েছিল, প্রচুর আপনার ওয়ার্কলোড বা অসময়ে কাজ করতে হচ্ছে, এই জাতীয় বিষয়গুলো কিছুটা স্বস্তি বোধ করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নাম্বারটা দিয়ে যোগাযোগ করে নেবেন এবং শনি বক্রতার ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, সঙ্গে রাহু কেতু ভিডিওটা দেওয়া রইল।
বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে একাদশপতি এবং বুধ হচ্ছে আপনাদের অষ্টমপতি, বক্রী হচ্ছে ভাগ্যস্থানে। দেখুন, ভাগ্যস্থানে বুধ বক্রী হওয়ার জন্য কিছু বিষয় আপনার কিন্তু ভাগ্য বিড়ম্বনা বা কিছু কাজে একটু মিসকমিউনিকেশন, কোনো ডকুমেন্টস এরর এগুলো কিন্তু হতে পারে। তবে বুধ যেহেতু অষ্টমপতি এবং নবমে আসে, কিছু আটকে থাকা বাধাপ্রাপ্ত বহু পুরনো কাজে সাকসেস আসার সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে। কোর্ট কাচেরি আইনি বিষয় চললে এই দিকটা খেয়াল রাখবেন। মানসিক ইচ্ছা স্ফূর্তিতে কিছু দেরি বিলম্ব বা কাল বিলম্ব হতে পারে, মানে সাধারণ ইচ্ছাগুলো দীর্ঘদিনের কিছু কাজ হয়ে গেল কিন্তু রেগুলার যে ইচ্ছাগুলো থাকে সেগুলো পূরণে সাময়িক দেরি হতে পারে। পিতা গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে একটু খেয়াল রাখবেন। তবে এটা বলবো, বুধ বক্রী যাদের আছে তাদের ক্ষেত্রে আমি বেশি খেয়াল রাখার কথাটা এই বিষয়ে বলবো। এর বাইরে আমি এখানে বলবো বুধ যেহেতু একাদশপতি, লোন প্রাপ্তি, কোনো টাকা অনুদান প্রাপ্তি, সরকারি কোনো প্রকল্পের টাকা প্রাপ্তি, এগুলোতে কিছু বাধা বা ছোটখাটো সমস্যা আসতে পারে। তবে নতুন করে কেস করা বা ইত্যাদি ক্ষেত্রে এই সময়টাকে অ্যাভয়েড করে চলাই কাম্য। পার্টনারশিপ জায়গাটা একটু মানিয়ে চলার চেষ্টা করবেন। গবেষণা রিসার্চে প্রারব্ধ লাভ হতে পারে, সাধনায় ভালো ফল এখানে কিন্তু পেতে পারেন। ইউরিনারি সমস্যা বা ইত্যাদি বিষয়ে সাময়িক একটু খেয়াল রাখা দরকার। এবং আমি এটা বলবো, বুধ যেহেতু এখানে বক্রী হচ্ছে এবং সূর্যের সঙ্গে যুক্ত হচ্ছে, কর্মক্ষেত্রে জব ট্রান্সফার বা কাজের পরিবর্তন এগুলোর সম্ভাবনা অতি প্রবলভাবে বেড়ে যাচ্ছে। বিস্তারিত জানতে আপনাদের অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সঙ্গে শনির বক্রতা প্রাপ্তি এবং অন্যান্য ভিডিওগুলো। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে বুধ অষ্টম ভাবে বক্রী হচ্ছে। সপ্তমপতি অর্থাৎ ব্যবসা, বিবাহ, দাম্পত্য অধিপতি এবং কর্মপতি, এই বুধ বক্রী হয়ে যাওয়ার জন্য আপনার রেগুলার ক্ষেত্রে সিলি মিস্টেক বেশি হবে, অর্থাৎ চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে সিলি মিস্টেকগুলো বেশি ক্ষেত্রে বাড়বে। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের স্বাস্থ্য নিয়ে আগে থেকে সমস্যা চললে বা আগে থেকে কোনো দাম্পত্য অশান্তি চললে সেটা কমের দিকে থাকবে। তবে যাদের এরকম ধরনের অশান্তি ছিল না, নতুন করে কিছু সমস্যা আসার উদ্ভব হতে পারে। যাদের বিবাহ স্থির হয়ে গেছে তাদের ক্ষেত্রে এই মুহূর্তে কিছু ভুলচুক বা কিছু আপনার অ্যারেঞ্জমেন্টের সমস্যা এগুলো আসতে পারে। সোশ্যাল বিষয়গুলো একটু নির্লিপ্ত থাকা ভালো। বুধ অষ্টমে বক্রী থাকার জন্য ক্যালকুলেশন অর্থাৎ হিসাব নিকাশ, ক্যালকুলেশন, যে কোনো রাস্তাঘাটে পরীক্ষার খাতায় যে কোনো ক্যালকুলেশনের বিষয়টা একটু রিচেক করে নেবেন, সেখানে কিছু ভুলভ্রান্তি হতে পারে। কাজের পরিবেশ নিয়ে কিছু অভাব অভিযোগ টুকিটাকি ফিল করবেন। তবে জব ট্রান্সফারের সম্ভাবনা এই সময় বাড়ছে। কিছু উবরি লাভ বা ফাটকা লাভ ব্যবসাস্থল থেকে হতে পারে। কর্মক্ষেত্রে ওভারটাইমে কিছু লাভ হতে পারে, এই বিষয়টা অবশ্যই ভালো। কোর্ট কাচারি মামলা মোকদ্দমার ম্যাটার চললে এই বিষয়টা খেয়াল রাখবেন। নার্ভ, স্কিন অ্যালার্জি এবং ইউরিনারি ট্র্যাক ইনফেকশনের বিষয়ে খেয়াল রাখবেন। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন। অবশ্যই এর মধ্যে শনির বক্রতা প্রাপ্তি আপনাদের ঢাইয়ার প্রভাবে ভিডিওগুলো আসছে, সঙ্গে থাকবেন।
মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে বুধ কিন্তু সমসপ্তমে, অর্থাৎ ভাগ্যপতি বক্রী হচ্ছে, কিছুটা ভাগ্য বিড়ম্বনা বা কিছু কাজে দেরির সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা সংযোগ এগুলো আসতে পারে। রোগ ভোগ বা হেলথ ইস্যু আগে থেকে চললে সেটা কমবে, বা যাদের কোনো হেলথ ইস্যু ছিল না নতুন করে কিছু হেলথ ইস্যু আসার সম্ভাবনা আছে, স্পেশালি যাদের বুধ বক্রী আছে। কম্পিটিটিভ এক্সাম পরীক্ষা ইত্যাদি কিছু থাকলে আপনাকে কিন্তু প্রিপারেশন আরও ঠিকঠাক নিতে হবে এবং অবশ্যই সেই পরীক্ষায় কোনো সিলি মিস্টেক হচ্ছে কিনা এদিকটা খেয়াল রাখতে হবে। রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে জন্মছকে বুধ বক্রী থাকলে কিছু ফলাদেশ আপ ডাউন রেজাল্ট হতে পারে। এখানে অযথা ঝগড়াঝাটি বিবাদ অশান্তি কিছুটা আপনাকে আকর্ষণ করতে পারে, এই বিষয়টা এড়িয়ে চলবেন। সোশ্যাল মিডিয়া তর্ক বিতর্ক সময় নষ্ট, তাছাড়া হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু কিছু সমস্যা এগুলো কিন্তু থাকতে পারে। আর আমি জেনারেলি বলবো যে দেখুন এখানে বুধ যেহেতু বক্রী হয়ে গেছে সমসপ্তমে, তো পাবলিক স্পিচ দেওয়ার ক্ষেত্রে আপনাকে একটু হলেও সচেতন থাকতে হবে। আদারওয়াইজ অন্যান্য সমস্যাগুলো অন্যান্য গ্রহের কারণে বা ভালো বিষয়গুলো অন্যান্য গ্রহের কারণে হতে পারে। ইতিমধ্যে আপনাদের লগ্নপতি বক্রী হচ্ছে, সেই ভিডিওটি আসছে, সঙ্গে থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন। কুম্ভ লগ্নের পঞ্চমপতি এবং অষ্টমপতি বুধ, সে এবার বক্রী হয়ে গেল। তো বক্রী হয়ে যাওয়ার জন্য জেনারেলি আমি যে যে বিষয়গুলো এখানে মানে কিছু প্রবলেম করতে পারে দেখছি, সেটা হচ্ছে ঝামেলা ঝঞ্ঝট একটু কমতে পারে, অযাচিত ঝামেলা যাদের চলছিল সেটা কিন্তু কমতে পারে। কোর্ট কাচারি কোনো বিষয় থাকলে এই বিষয়টা একটু আপনাকে প্রত্যক্ষ তদারকি করতে হবে। আর জেনারেল হেলথের বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। স্কিন অ্যালার্জেটিক সমস্যা, কোমরের ব্যথা বেদনা, নার্ভের সমস্যা, এগুলো বিষয়ে খেয়াল রাখতে হবে। প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে ইদানিংকালে আপনি যদি ভালো থাকেন সেক্ষেত্রে কিছু অশান্তির আভাস আসতে পারে। আর ইদানিংকালে যদি আপনি খুব ঝগড়াঝাটি সমস্যার মধ্যে থাকেন, মানে এই কয়েকদিনের মধ্যে, তাহলে সেটা কিন্তু একটু মিটতে পারে। এইরকম ধরনের বিষয় কিন্তু উল্টো ফল আসতে পারে। সন্তান যারা ধারণ করে আছেন, অর্থাৎ গর্ভবতী যারা, তাদের হেলথ কনসিয়াস থাকাটা দরকার। এবং এখানে সন্তানের বিষয়ে একটু আপনাকে কেয়ারিং থাকতে হবে, মানে যাদের ছেলে মেয়ে আছে আর কি। এখানে আমি এটা বলবো যে যেহেতু বুধ ষষ্ঠভাবে বক্রী হচ্ছে, তো চিকিৎসা বিভ্রাটের কিছু যোগ আছে। কোনো প্যাথোলজিক্যাল টেস্টের রিপোর্টে এরর এলো বা কোনো ডাক্তারবাবু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, এই জাতীয় বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আর আমি এটা বলতে পারি কিছু ট্রান্সফার অর্ডার, কিছু চেঞ্জ এগুলো হতে পারে। আমি আমি এখানে বলবো নতুন প্রেমের বিষয়ে কিছু ভুল সিদ্ধান্ত হওয়ার টেন্ডেন্সি রয়েছে, এই দিকটা একটু খেয়াল রাখবেন। জেনারেলি এই সময় যদি কোনো পরীক্ষা টরীক্ষা থাকে সেই দিকে কিন্তু সিলি মিস্টেক হওয়ার সম্ভাবনা আছে, এটা কিন্তু অবশ্যই একটু ভেবে চিনতে বা খুব স্থির চিত্তে বা আবার রিচেক করে নিন, এগুলো কিন্তু খেয়াল রাখবেন। জেনারেলি এই ফলগুলো বুধের জন্য আসছে, আদারওয়াইজ অন্যান্য ক্ষেত্রে আপনি অন্যান্য গ্রহের প্রভাবাধীন পাবেন। এই মুহূর্তে কুম্ভ লগ্নে এবং রাশির ক্ষেত্রে একাধিক ফল পরিবর্তন হচ্ছে শনি বক্রির কারণে। ভিডিওটি আসছে, সঙ্গে থাকবে। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে বুধ কিন্তু পঞ্চমে বক্রী হচ্ছে। পঞ্চম হচ্ছে সন্তান, প্রেম, সম্পর্ক, বুধ হচ্ছে সপ্তম এবং চতুর্থ পতি, অর্থাৎ গৃহ, বাড়ি, ব্যবসা, আপনার বিবাহ সম্পর্ক, সম্বন্ধ ইত্যাদির অধিপতি। তো বুধ যেহেতু পঞ্চমে বক্রী হচ্ছে, প্রেমে কিছুটা সমস্যা থাকতে পারে, আসতে পারে ভুল বোঝাবুঝি কিছু সম্ভাবনা। সূর্য এখানে উপস্থিত থাকার জন্য অবশ্যই কিছুটা ইগো ক্লাস হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে মোটের উপর ভালো, সামান্য স্কুলের পড়াশোনা একটু অমনোযোগ থাকবে, মনে অস্থিরতা কিন্তু বাড়বে। তবে জেনারেলি যারা খুব অস্থিরতা প্রবণ, মানে আপনার অস্থিরতা বাড়তে পারে, কিন্তু আপনি যদি বরাবরই একটু অস্থির প্রকৃতির হন, খুব অশান্ত প্রকৃতির মানুষ হন, ভেতর থেকে খুব টেন্স হয়ে থাকেন, সেটা কিন্তু কিছুটা কমতে পারে। এবং আমি এটা বলতে পারি যে গৃহ, বাড়ি, বাস্তু, গ্যাজেটস, গাড়ি ইত্যাদি কেনাকাটির ক্ষেত্রে খুব ভাবনা চিন্তা করে বর্তমানে কিনবেন, ডিসপিউট জিনিসপত্র এড়িয়ে চলবেন। বিবাহ সংযোগ আলাপ আলোচনার যোগের ক্ষেত্রে যোগাযোগ তো আছে, তবে দুবারই কথায় সম্মতি আসা বা কোনো জায়গায় পাত্রপাত্রীর যোগাযোগে একটা ফাইনালাইজ হওয়া, এখানে কিন্তু কিছুটা বাধা পড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে যে প্রোডাক্টগুলো আগে সেল হতো না সেগুলো আবার হঠাৎ করে সেল হতে শুরু করা, বা যেগুলো এখন সেল হচ্ছে সেগুলো কিছুটা ধীর গতি সম্পন্ন হওয়া, এই জাতীয় কিন্তু কিছুটা উল্টো পুরাণ আপনি কিন্তু দেখতে পারেন। সামাজিক যোগাযোগ মোটের উপর ভালো হবে। সোশ্যাল মিডিয়া বা অন্য কোনো প্ল্যাটফর্মে কিন্তু কিছু আলপাটকা মন্তব্য করে দেবেন না। মায়ের হেলথের বিষয়টা সামান্য খেয়াল রাখা দরকার। মনে আমি বলবো যাদের বুধ জন্মছকে বক্রী আছে, মনে কিছুটা অশান্তি, কিছুটা অস্বস্তি ভাব থাকতে পারে। আদারওয়াইজ অন্যান্য অ্যাসপেক্টগুলো ভালো। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে এবং সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করতে হবে। লগ্নে শনি বক্রী হচ্ছে, এটা মিস করবেন না। রাশিতে সাড়ে সাতির পরিবর্তন, দুটো আলাদা আলাদা ভিডিও আসছে, সঙ্গে থাকবেন।